শীতের মরশুমে বিস্ময়, আমডাঙ্গার বৈজগাছিয়া গ্রামে লাউ সদৃশ 10 বেল ফল। শীতের শুরুতেই এক অদ্ভুত ফল দেখতে ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ। উত্তর 24 পরগনা জেলার আমডাঙ্গার বৈজগাছিয়া গ্রামে একটি গাছে লাউয়ের মতো দেখতে একটি ফল এখন আলোচনার কেন্দ্রে। স্থানীয়রা একে নাম দিয়েছেন 10 বেল ফল। পথচলতি মানুষজন রাস্তার ধার থেকে ফলটি দেখে থমকে দাঁড়াচ্ছেন এবং কৌতূহলী হয়ে জানতে চাইছেন এটি কি ফল, এটি কি খাওয়া যায় নাকি এটি কোনো ঔষধি কাজে লাগে।
ফল।
আমি এই প্রথম দেখলাম।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি টিটাগড়।
ওখান থেকে দেখতে এসছেন?
হ্যাঁ,
গাছটির মালিকের দাবি, এই ফলটি খুবই মিষ্টি এবং সুস্বাদু। তবে কেউ কেউ আবার এটিকে তরমুজ গোত্রের ফল বলেও সন্দেহ প্রকাশ করেছেন। ফলটি দেখতে অনেকটা লাউয়ের মতো হলেও এর প্রকৃত পরিচয় নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। এটি আসলে কোন ফল এবং এর ব্যবহার কি, তা নিয়েই এখন এলাকায় জোর জল্পনা। এই রহস্যময় ফল দেখতে প্রতিদিন বৈজগাছিয়া গ্রামে বাড়ছে উৎসুক মানুষের ভিড়। বিশেষজ্ঞদের পরীক্ষা নিরীক্ষার পরেই হয়তো এই 10 বেল ফলের আসল পরিচয় জানা সম্ভব হবে। এদিন বিস্তারিত জানালেন এই গাছটির মালিক আলহাজ মাওলানা মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব, MM Cal. Bureau report, NB Bangla media.
এটা সবাই বলে, আমার আব্বার মুখটা আমরা শুনে এসেছি এটা 10 বেল, কে বলছে তানপুরা, কে বিভিন্ন।
এদিক করে এ কি?
গাছটা ঐতিহাসিক গাছ।
হুম
এই যে রোডের ধারে PW road, বিভিন্ন ধরনের গাড়ি মানুষজন চলে, সবাই একবার তাকিয়ে দেখতে হবে।
হুম দেখলে তো একেবারে থমকে যায় যে কি এমন ফল এই ফলটা।
সবাই বলে এটা কি ফল, যে যা বাড়ি থাকে সবাই জেনে ফেলেছে।
হ্যাঁ,
তাই
আসলে নামটা কি, আসলে কি বলা হয় এই ফলের?
এই নামটার নাম হচ্ছে, আসল নাম হচ্ছে 10 বেল, লাল মতন।
আচ্ছা, নতুন দেখতে।
এবং এই নভেম্বরে এই গাছের ফল বেশি দেখা যায়, ঠিক আছে, নভেম্বর ডিসেম্বর এই গাছের ফল বিভিন্ন ধরনের, ঠিক আছে। তো হচ্ছে আমি নিজেই একে খেয়েছি, ঠিক কাশ্মীরে আপেল, ভূস্বর্গ কাশ্মীর, সেই কাশ্মীরের আপেল মতো নরম এবং মিষ্টি, স্বাদ মিষ্টি।
হুম, মিষ্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা খাই না ফল,
এটা কি কোনো ঔষধ তৈরি হয় সেরকম?
সে ঔষধে নিয়ে গেছে, একে গায়ে ফল নিয়ে গেছে।
হুম হুম
আবার জিজ্ঞাসা করছি ফলটা কী হবে, কাকিনাড়া থেকে, ব্যারাকপুর কাকিনাড়াতে নিয়ে গেছিলো।
আচ্ছা
তারা বলে এটা ঔষধ হবে।
আচ্ছা,
কী ঔষধ হবে, কী বৃত্তান্ত সেটা আমরা জানাই নেই।
কত বছর হচ্ছে একেবারে এই গাছের বয়স?
এই গাছটা প্রায় দীর্ঘ 150 বছরের ঐতিহ্য গাছ এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাছের ফল যদি কেউ নিতে চায় সে নিতে পারে কি আমার গাছ থেকে?
সেটা নিতে পারে না, আমরা দিতে দিতে ইচ্ছুক না। এখানে একটা মানুষ দেখার ফল, এখানে ছিঁড়েলে চলে গেলে কি হবে, সেটা আমরা ওই জন্যই পারতে দেইনি গাছ।
হুম, ভিতরটা কেমন একেবারে কাটলে কি দেখেছেন ভিতরটা?
এই যে এখন যে গাছের যে ফলটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে নতুন, এটা লাউয়ের মতো সাদা, একদম সাদা।
হুম হুম,
এটা পেকে গেলে ফলটা একটু ওই কদবেলের মতো একটু রংটা হয়ে যায়, কালার কালো কালো হয়ে যায়।
আচ্ছা,
আমার নাম হচ্ছে আলহাজ মাওলানা মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব MM ক্যাল।
এটা দেখে কি মনে হচ্ছে?
মনে হচ্ছে আপনার বেল, বড় পাকা বেল।
আচ্ছা আচ্ছা, তো কি আপনি চমকে গেছেন দেখে একেবারে যে কি এমন কোনোদিন দেখেছেন এই ফল?
হ্যাঁ হ্যাঁ, আমি এই প্রথম দেখলাম।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি টিটাগড়।
ওখান থেকে দেখতে এসছেন?
হ্যাঁ,
কেমন লাগছে দেখে?
দেখে খুব ভালো লাগলো এবং দাঁড়িয়ে গেলাম।
কিভাবে খবর পেলেন? আমার
এখানে সব বলা খাওয়া করছি, চোখে পড়লো, চলে এলাম।
ওখান থেকে চলে এসছেন দেখতে, এই ফল দেখতে চলে এসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম? আপনার নাম দাদা?
আমার নাম শেখ আলিউল ইসলাম।